Hi friends, good morning. আমি পল এবং আপনারা দেখছেন আমার YouTube channel Paul and pets. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের বাড়িতে থাকা পাখিগুলি। তো ফ্রেন্ডস, আজকে আমি কিন্তু পাখির রুমটার মধ্যে নেই, মানে আমার ফার্মের মধ্যে নেই, আজকে আমি নিচে রয়েছি। তো একটাই কারণ, আপনারা দেখুন এই যে পেছনে রয়েছে, আজকে একটা আমি ট্যাঙ্ক সেট আপ করবো এবং ওটাই আপনাদের দেখাবো আজকে। এবং এর মধ্যে আমি কিছু ইউনিক ফিশ রাখতে চলেছি। তো এর ট্যাঙ্ক সেট আপটা কেমন করছি এবং কি রাখবো এর মধ্যে, চলুন আমি পাটে পাটে আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, এখন আমি ট্যাঙ্ক সেট আপটা রেডি করব। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে ট্যাঙ্ক সেট আপটা রেডি করছি আমি। কিন্তু এর আগে আপনাদের জানিয়ে রাখি, আজকে যে মাছটা আমি এখানে ছাড়বো ওটাকে আমরা ফিশ বলি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ক্রেফিশ, মানে যেটাকে আমরা লবস্টার বলেও জানি। তো ক্রেফিশকেই লবস্টার বলে কিনা ওটা আমার ঠিক জানা নেই, বা ক্রেফিশের থেকে লবস্টারের কী পার্থক্য রয়েছে ওটাও আমার ঠিক জানা নেই। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদের ট্যাঙ্ক সেট আপ রেডি করতে হলে এদের মোটামুটি হিডেন স্পেস আগে আপনাদের প্রোভাইড করতে হবে। তো এই মাছগুলো একে অপরের সাথে থাকতে পারে, কিন্তু হিডেন স্পেস ছাড়া একে অপরকে মেরে ফেলতেও পারে। তো আগে ট্যাঙ্ক সেট আপ রেডি করার আগেই আপনাদের মোটামুটি মাথায় রাখতে হবে যে হিডেন স্পেসটা আগে ওদের প্রোভাইড করতে হবে। তো চলুন আগে ওদের হিডেন স্পেসটা প্রোভাইড করি এবং কীভাবে ট্যাঙ্ক সেট আপটা রেডি করছি ওটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এই ট্যাঙ্কটাকে আমি আজ থেকে প্রায় তিন চার দিন আগে জল দিয়ে রেখেছিলাম এবং জল দিয়ে এবং নিচে এগুলো রয়েছে ওই ব্যাকটেরিয়াল এফেক্টের জন্যই এগুলো এগুলো দেওয়া থাকে। এগুলো মিনারেল ব্লক সম্ভবত, আমার ঠিক জানা নেই। এবং এইদিকে দেখুন, এই যে দুটো মেডিসিন রয়েছে, এই দুটো মেডিসিনও আমি জলের মধ্যে ইউজ করেছি। তো তিন থেকে চার দিন রাখার পরে এখন জলটা প্রায় ফুল রেডি হয়ে গেছে এবং এর মধ্যে আরও কিছু হিডেন স্পেস দেওয়ার জন্য আমি কিছু জিনিস অ্যাড করবো এর মধ্যে। এবং জলের লেয়ারটাও প্রায় ওপরের দিকে রেখেছি, কিন্তু যতটা আমি জানতে পারলাম যে এই ক্রেফিশ রাখার জন্য ট্যাঙ্কের ওপর মানে প্রায় ফুল জল রাখা ঠিক হবে না, এবং এর যেটা আমরা এর মধ্যে কিছু গাছ অ্যাড করব, তো ওই গাছগুলোর ওপরেও অনেক সময় ওরা উঠে ওপর থেকে অক্সিজেন নেয়, এবং ওই গাছটা যদি জলের উপর পর্যন্ত থাকে তো এরা ওই গাছটা ধরে বেয়ে ট্যাঙ্কের নিচেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমরা জলের লেয়ারটা এখন আরেকটু কমিয়ে দেব এবং এর মধ্যে আরও কিছু মেটেরিয়ালস আমরা অ্যাড করব। তো চলুন এক এক করে আমরা অ্যাড করি। এখন জলের লেয়ারটা কিছুটা কমিয়ে দিচ্ছি আমরা।
এবং এই জলগুলো আমরা এখন ফেলছি না, তো পরে যদি আবার জলের প্রয়োজন হয় তো এই জল এই জলগুলোই আমরা ওতে অ্যাড করব, কারণ এতে আমরা মেডিসিন দিয়ে জলটাকে রেডি করে রেখেছিলাম। এবং এই ফিশটা রাখার জন্য আপনাদের খুব একটা অক্সিজেনের প্রয়োজন হবে না, তো হালকা অক্সিজেন চালালেই হবে, হালকা স্পঞ্জ ফিল্টার যেটাকে বলে ওইটা চালিয়ে রাখলেই হবে। তো এখন অনেকটাই জলের লেয়ার কমিয়ে দিয়েছি আমরা, তো পরে যদি দরকার পড়ে আর একটু কমিয়ে দেবো। তো এখন জিনিসগুলো অ্যাড করি আমরা। এই টোটাল সেট আপটাই আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে এসেছি এবং মাছগুলোকেও। তো এটা তো একটা গাছ রয়েছে, এটাকে ফার্স্ট আমরা অ্যাড করছি এর মধ্যে। দেখুন এটাকে আমরা মিডিলে রাখলাম এবং এরপরে এই যে কিছু পাইপ রেখেছি এবং কিছু মাটিরও জিনিস এগুলো নিয়ে এসেছি আমি, এগুলো অ্যাড করে দিচ্ছি একটা একটা করে। চলুন আমি আগে অ্যাডগুলো করে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, এখন মোটামুটি আমি ট্যাঙ্কের মধ্যে সব কিছু দিয়ে প্রায় ট্যাঙ্ক সেট আপটা রেডি করে দিয়েছি এবং অনেকগুলো হিডেন স্পেসও দেওয়া হয়েছে। এবং ওপর থেকে দেখুন, এই দেখুন এভাবে আমরা ট্যাঙ্কের সেট আপটাকে রেডি করলাম। তো এখন আমরা মাছগুলোকেও ছেড়ে দেবো এর মধ্যে এবং সেট আপটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এখন মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, এই চারটি কালার আমি নিয়ে এসেছি। তো এগুলো আমি কিনে নিয়ে আসিনি, এগুলো আমার একটা ফ্রেন্ডের বাড়ি থেকেই নিয়ে এসেছি, ওর সেট আপেই ছিল, ওখান থেকেই আমি এই চারটে নিয়ে এসেছি। এবং এর মধ্যে আরও দু তিনটে কালার মিউটেশন হয় এদের, তো এগুলো আমরা পরবর্তীকালে অ্যাড করব। তো এখন এগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি আমি এর মধ্যে। এবং দেখুন ওদের নিউ সেট আপে আসার পরে ওরা ফার্স্ট হিডেন স্পেসটাকেই খুঁজছে এবং দেখুন ওরা অ্যাডজাস্ট করতে হয়তো কিছুটা টাইম নেবে। তো চলুন এদেরকেও আমি ছেড়ে দিচ্ছি এক এক করে।
তো দেখুন, এখন চারটে লবস্টারকেই আমি ছেড়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং এর পেছনের দিকে যে আরেকটা রয়েছে, ওর কালারটা তো আমার নিচে যে বালিগুলো দেওয়া রয়েছে ওর কালারের সাথেই ম্যাচ করেছে, ওই জন্য ওকে অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু এইদিকে দেখুন, এই মেরুন কালারটা, রেড কালারটা এবং ওইদিকে অরেঞ্জ কালারটা, এবং এটা তো রয়েছে লাইট অরেঞ্জ। তো এদের এখন আমি অক্সিজেনটাও প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো এবং আমার ট্যাঙ্ক সেট আপটাও কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার চ্যানেলে নতুন হলে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম বার্ডস এবং পেটস রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য বাই বাই ফ্রেন্ডস।